শেয়ার বাজারের সূচক পতনের চূড়ান্ত ধাপে পৌঁছানোর পর অবশেষে টনক নড়েছে সরকারের। আগামী রবিবার শেয়ার বাজারের স্টেক হোল্ডারদের নিয়ে বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। যদিও ইন্টারিম সরকারের আমলে নিয়োগ পাওয়া সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদের পদত্যাগই এখন সাধারণ বিনিয়োগকারীদের প্রধান দাবি।
শেখ হাসিনা পদত্যাগ করার পরে মনে করছি এবার নতুন সরকার আসলে মার্কেটটা ভালো হবে, আবার নতুন করে ইনভেস্ট করলাম। এখন তো নতুন করে ইনভেস্ট করলাম, এই সাত আট মাসে আবার বারো তেরো লক্ষ টাকা লস হয়ে গেছে। এখন তো কোনো টাকাই নেই, ব্যবসা করার মতো কোনো টাকা নাই, আমরা একদম রাস্তায় পথে বসে গেছি। অথর্ব লোকজনগুলো বসাইছি, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের বর্তমান যে চেয়ারম্যান, আইসিবি আইসিবি চেয়ারম্যান, এরাই এই শেয়ার বাজার বুঝেও না, জানেও না। এদের কারণে মার্কেটে কোনো বিনিয়োগকারী আসে না। খালি জেল দিব, জরিমানা করব, কোনো লোকজন এখানে ইনভেস্ট করতে চায় না।
গত সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন তিনশো কোটিতে নামলেও গত দুদিনে তা পাঁচশো কোটিতে উঠেছে। কিন্তু গত বুধবার একদিনে ঢাকা স্টকের সূচক কমেছে দেড়শো পয়েন্ট, যেটা গত চার বছরের মধ্যে সর্বনিম্ন। তাই আবারও রাজপথে নেমেছিলেন বিনিয়োগকারীরা।
আরে ভাই, পুঁজিবাজার বাঁচলে বিনিয়োগকারী বাঁচবে, বিনিয়োগকারী বাঁচলে তোমার বিসিক বাঁচবে, তোমার ডিএসসি বাঁচবে, সিএসসি বাঁচবে, ব্রোকার হাউস বাঁচবে। এই জিনিসগুলো কেন আপনারা বুঝেন না?
হাহাকার করছেন তারা, সেই চিৎকার প্রচারিত হচ্ছে গণমাধ্যমে।
আজ শেয়ার বাজারে বারোটা বেজেছে, সমস্ত বিনিয়োগকারীরা মরিয়া হয়েছে।